ভাই ভাই
রুটি তো নারিকেল নারিকেল।
ও গোবরি আর মা নাই গেছে।
হ্যাঁ, বাচ্চা ঘোড়া দেয় কি তো নারিকেল নারিকেল।
ভাই ভাই আমার ওগুলো ঘোড়াই যাচ্ছে দেখছেন কি ভাই, আমার ঘোড়া দিছে এটা হাত শেষ। ওর আমার না আমার ঘোড়াই দিতেছে, আমি আটকায় ঘোড়া দিছি।
হ্যালো গাইস, চলে আসলাম সোনপাড়া বাস স্ট্যান্ড এবং এই ইপিজেড ইপিজেড সংলগ্ন এখান থেকে আমরা রওনা হব। আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন এটা হচ্ছে ইপিজেডের গেট। আর এখান থেকে আমরা শুরু করব গোপালদি গোপালদি লোকেশনে, কারণ গোপালদি বাজারে দই খুব মজার একটা দই আছে, ওইখানে আমরা যাব। আর এখন আমরা নরসিংদীতে যাব, নরসিংদী সবাই সাথে গিয়ে অ্যাটেন্ড করবো। অ্যাটেন্ড করে ওইখান থেকে সব আমরা মিলে গ্রুপেরা নরসিংদীর জন্য রওনা হবো। তো আমরা নরসিংদীর জন্য রওনা হয়ে গেছি। যাক ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, পুরোটা ভিডিও আপনারা দেখবেন, দেখে তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে এবং কি আমাদের দুষ্টম ফেজলামিটা কেমন হয়েছে। আর আপনাদেরকে রাস্তাতে যেতে যেতে প্রত্যেকটা মোড় আপনাদেরকে পরিচিত করে দিয়ে যাব। এখন যে মোড়ে যাচ্ছি এটা হচ্ছে গিয়া কান্দাইল বাস স্ট্যান্ড বলে, কান্দাইল আল্লাহ নিরানব্বইটা নাম এই জায়গায় লেখা আছে, আপনি স্পষ্ট দেখতে পারবেন। আমরা সামনে যাচ্ছি দেখতে পারবেন। এই যে দেখেন আল্লাহ নিরানব্বইটা নাম, এটা হচ্ছে গিয়ে একটা চত্বর, হ্যাঁ, রাস্তার সাইডে এই এদিক দিয়ে ডাঙ্গা রোড, এটা নিয়ে আল্লাহ নিরানব্বই নাম, এটা অনেক সুন্দর। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো নেক্সট মোড় আপনাদেরকে দেখাই দিব। এখন যাচ্ছি পুরিন্দা বাস স্ট্যান্ড, হ্যাঁ পুরিন্দা স্ট্যান্ড যাচ্ছি, এটা পুরিন্দা বাজারই বলে। আমরা এখন যাচ্ছি পুরিন্দা বাজার। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা নেক্সট টাইম এসে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন বা আমাদের ভিডিও দেখে কমেন্ট ভালো করে রিভিউ না দেন তাহলে তো আমরা ভিডিও বানাতে পারি না। তো দর্শক এখন চলে আসলাম গিয়া পুরিন্দা বাজার, হ্যাঁ এটা হচ্ছে সাতগ্রাম ইউনিয়ন পুরিন্দা বাজার, চেয়ারম্যান পরিষদের সাথেই ইউনিয়ন পরিষদের এই যে একটু সামনে ইউনিয়ন পরিষদ। আমরা এখানে এই রাস্তা দিয়ে রওনা হচ্ছি নরসিংদীর উদ্দেশ্যে, হ্যাঁ নরসিংদীতে যাব। নরসিংদীতে গিয়ে আমাদের একটা টিম আছে, ওই টিমের সাথে অ্যাটেন্ড হব। আমরা সবাই একসাথে অ্যাটেন্ড করে, তাই সবার সাথে অ্যাটেন্ড করার আগে আমার একটা দাওয়াত আছে। তো আমি আমি আমার পিছনে ক্যামেরাম্যান যে আছে বাইজিদ, আমার বাগিনা, আমরা দুজন মিলে একটা দাওয়াত আছে, ওই দাওয়াত খাবো। দাওয়াত খাওয়ার পর ওইখান থেকে বের হয়ে যাব আমরা ইয়ের উদ্দেশ্যে, কি জানি বলে, গোপালদির উদ্দেশ্যে। আর গোপালদির উদ্দেশ্যে যাওয়ার আগেও আরেকটা কাজ আছে, গোপালদি বাজার যাওয়ার আগেও আরেকটা কাজ আছে, আরেকখানে জন্মদিনের একটা দাওয়াত আছে। তো ওইখানে ইনশাল্লাহ আশা করি ওইখানে জন্মদিনের দাওয়াতটা খেয়ে নেব। তো দর্শক এই যে আমার ডান পাশে যে ফ্যাক্টরিটা দেখতেছেন, ওই ফ্যাক্টরিটা হচ্ছে কি বার্জার কোম্পানির রং, হ্যাঁ বার্জার কোম্পানি। এখানে খুব ভালো মানের উন্নত মানের রং এখানে তৈরি করা হয়, আর এই এখান থেকে রঙগুলি ছড়াছড়ি হয় পুরো বাংলাদেশে।
তো আমরা এখন আর দেরি করবো না, এই যে চলে আসছি। এই মাধবদী যাওয়ার আগে হাতের বামে হাইটেক্স রিসোর্ট, হাইটেক্স রিসোর্টের এই এই রাস্তা হচ্ছে হাইটেক রিসোর্টে যেতে পারবেন, আর হচ্ছে গিয়া পাঁচদোনা মোড় যেতে পারবেন শর্টকাটে, শর্টকাটে যেটা। আর এটা হচ্ছে মাধবদী থানা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাধবদী থানা। আমরা এই মাধবদী থানার সামনে দিয়ে মাধবদী এই গোল চত্বর চলে যাব। ওইখান থেকে আমরা আপনার এই নরসিংদীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। হ্যাঁ, নরসিংদী যেখান থেকে কেক কিনবো ওইখানে পুরাটা লোকেশন আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। এই হচ্ছে গিয়ে মাধবদী পৌরসভা। আর ডান পাশে আছে রায়হান ওকে মার্কেট। এটা বিশাল বড় একটা মার্কেট, এখনও জমজমাট হয় নাই, মোটামুটি সব দোকানে ভাড়া হয়ে গেছে। তো আশা করি ভবিষ্যতে এই এটা বিশাল বড় এক মার্কেট হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে পুরান বাস স্ট্যান্ড, এই মাধবদী সবচেয়ে পুরান বাস স্ট্যান্ড হচ্ছে গিয়ে এটা। আর সামনে যেটা যাচ্ছে ওটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। এটা আগে এটা আগে বাস স্ট্যান্ড ছিল, এটা বাস স্ট্যান্ড পরিবর্তন করে মাধবদী নতুন বাস স্ট্যান্ড ফুলকলির সামনে নতুন বাস স্ট্যান্ড তৈরি করছে। তো এখান দিয়ে আমরা চলে যাচ্ছি এখন ছয় নম্বর রোডে যাব। এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের মেইন মোড়। হ্যাঁ, এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড মেইন মোড়। আমরা এখান থেকে সরাসরি চলে যাব ছয় নম্বর রোডে। তো আমরা এখন যে রাস্তাটা যাইতেছি রাস্তাটা মোটামুটি একটু খারাপই, ততটা ভালো না। এই বাংসুর রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই মজা পাবেন। মাধবদী বাজারের একটা রাস্তা আছে, এটা বলে আনন্দের মোড়। আনন্দের মোড় যাওয়ার আগে হাতির ঝিল একটা ব্রিজ আছে ছোট। হাতির ঝিল ওই ব্রিজ বড় হতে পারে, কিন্তু এটাও আমাদের একটা ছোট মিনি হাতির ঝিল। তো আমরা এখন চলে আসছি আনন্দের মোড়ে, ব্রিজটা দিয়ে আনন্দের মোড়ে চলে আসলাম। এখন চলে যাব ছয় নম্বর রোডের উদ্দেশ্যে। হ্যাঁ, তো দেখা যাক ছয় নম্বর রোডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বামে এখন চলে যাব বামে। হ্যাঁ, আমরা এখান থেকে যেতে থাকি, দেখা যাক সামনের অবস্থা কি ভয়ঙ্কর। যদি আশা করি যে আমার ভিডিওটা যদি ফুল করে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো যে মাধবদী পৌরসভার রাস্তা এরকম কী করে হয়। এই নরসিংদী জেলাটা, নরসিংদী শহরটার মানুষে অনেক মূল্যায়ন করে, কিন্তু যখন একটা মানুষ আসে যখন একটা মানুষ আসে তখন নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে পৌরসভার রাস্তা এত ভাঙচুর হতে পারে। দেখছেন, এই দেখেন, আমি কিন্তু পিছনে এই পুকুরের মতো একটা গাঁথা ছিল, ওইটা ভিডিও করা হয় নাই। তো সামনে এইটা দেখাচ্ছি, সামান্য এই বিষয়টা দেখেন। আমি বাইক দিয়ে যাইতেছি, মনে হইতেছে যে আচার খাইতেছি, আমার একতলা দুতলার উপর থেকে আচার আচার ফালাইতেছে এমন মনে হইতেছে। আমার বাইকের তো বারোটা বাজছে, সাথে আমার বারোটা বাজে গেছে। তো দর্শক, আমি বলতেছি যে পৌরসভার একটা রাস্তা এরকম কি করে হয়। সব বাধা শেষ করে এখন চলে আসলাম ছয় নম্বর রুট। তো এই যে চার দোকানটা ফালাই চলে গেলাম, এটা বন্ধ থাকে, আমরা অনেক সময় তেঁতুল চা খাইতে আসি এই জায়গায়। তো আসলে কখনো যদি আপনারা আসতে চান তো অবশ্যই আসবেন। তেঁতুল চা নরসিংদীর খুব এক নম্বর চা, খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে। এই জায়গায় আমরা অনেক সময় পাঁচশো টাকা চারশো টাকা ভাড়া দিয়েও তেঁতুল চা খাইতে আসি। তো আসলে এইটা এইটা সবচেয়ে বড় কথা না, দশ টাকার চা খাইতে বিশ টাকা ইয়া চারশো টাকা ভাড়া দিয়ে আসি অনেক সময়, ভালো লাগলে তাই। তো এখানে চলে আসলাম অবশেষে নরসিংদী শহরের ভিতরে। এটা হচ্ছে রজনীগন্ধা চত্বর।
আর রুকমান চত্বর বললেও চলে, কারণ নরসিংদীর মোটামুটি উন্নত অবদানের পিছনে রুকমান ভাই আছে, উনি এখন আমাদের মাঝে বেঁচে নাই। তো রুকমান ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর রাস্তাঘাট এবং এত সুন্দর সুন্দর কয়েকটা চত্বর বানিয়ে দিয়ে যাওয়ার জন্য। আমাদের এই শহরের ভিতরে আওয়ামী লীগ, বিএনপি এসব বুঝি না, কিন্তু রুকমান ভাই খুব ভালো মনের মানুষ ছিল, উনি অনেক ভালো কাজ করছে। তো আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন নতুন বাস স্ট্যান্ডে যাব, নতুন এই নরসিংদী নতুন বাস স্ট্যান্ড, নরসিংদী নতুন বাস স্ট্যান্ড যাবো। ওইখানে আমার ছোটো ভাই আছে দুইটা, ওরা অপেক্ষা করতেছে, ওদের সাথে একটু দেখা হইব, ওদের সাথে ওদেরকে নিয়ে আমরা রওনা হয়ে যাব। কই জানে যাব, কেক কিনতে যাব। হ্যাঁ, ওদেরকে নিয়ে কেক কিনতে যাব, কারণ ওর ছোটো বোনের জন্মদিন, আর কেক কিনতে যাবে। ওইখানে কেক কেনার পরে আমরা রওনা হবো ইয়ার এই কী জানি বলে গোপালদের উদ্দেশ্যে, গোপালদের উদ্দেশ্যে রওনা হবো। তো দেখতে থাকুন, এটা হচ্ছে নরসিংদী শহরের রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে নরসিংদী শহরের রাস্তা, মোটামুটি ভালোই ছিল, কিন্তু অগোছানো সাইডে যে অগোছানো বিষয়গুলো, এগুলি যদি একটু পরিষ্কার থাকতো তাহলে বিষয়টা অনেক সুন্দর হতো। আর এই রোডে বাইক টান দিতে মজাই লাগে, আপনার এই রোডে আস্তে চালাতে একটু ভালো লাগে না, গাড়ি যত স্পিডে চলবে ততই ভালো লাগে। এই রোডটা এতটা একটা ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে খুব ভয় লাগে অটোওয়ালাদের। যে এই দেখেন কী করছে, দেখছেন, এই যে না দেখেই সামনে বাড়া দিতে চাইছিল, তো এরকমভাবে অ্যাক্সিডেন্টগুলি ঘটে। তো অটোওয়ালা, ভ্যান ড্রাইভার এগুলি আসলে মারাত্মক বিষয়। আপনার পিছনে দিয়ে কি আসতেছে যাইতেছে এগুলি একবারও দেখবে না, একবারও দেখবে না, ওদের মতো ওরা চালাইতে থাকে। এইভাবে কিন্তু অ্যাক্সিডেন্টগুলি ঘটে। হ্যাঁ, আমি গত গত সপ্তাহে এই জায়গা দিয়ে আসতেছিলাম, নতুন বাস স্ট্যান্ড আপনার এই শাল শালিদার মোড় বলে, এটা শালিদার মোড় বলে, শালিদার মোড় আসছিলাম, পরে আমি রাস্তা ক্রস করতে লেছি, এক অটো থাম করে দিছে আমার বাইকের ভিতর লাগায়। তো আসলে কিছু বলার ছিল না, ওইটা মুরব্বী লোক ছিল, তাই কিছু বলতে পারিনি। তো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম শালিদার মোড়। এই সেই মোড় যেই মোড়ে আমি গত সপ্তাহে অ্যাক্সিডেন্ট করছিলাম। তো আসলে অ্যাক্সিডেন্টটা ছোট ছিল, যার কারণে কেউ জানতে পারে নাই। এটা হচ্ছে শালিদার মোড়। আর এই মোড় থেকে আপনার নতুন বাস স্ট্যান্ড ছয় নম্বর রোড, এইটা হচ্ছে গিয়ে ছয় নম্বর রুট। হ্যাঁ, এই রুটে মনে করেন রাত্রে আটটার পরে যাবেন তো ডাকাতের এত ধরা পড়বেন, ঠিক আছে। আর আপনাদেরকে আজকে দেখাবো যে নরসিংদী টু গুলিস্তান, নরসিংদী টু গুলিস্তান মেঘালয় কাউন্টার। এটা হচ্ছে গিয়া আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী স্ট্যান্ড। রুকমান ভাই এই নতুন বাস স্ট্যান্ড তৈরি করে দিয়ে গেছে। হ্যাঁ, আর এখান থেকেই মেঘালয় কাউন্টার থেকে ডাইরেক্ট গুলিস্তান যেতে পারবেন আপনারা অতি সহজে। আপনারা যেখানেই থাকেন, মানে নরসিংদীর ভিতর থেকে যে ঢাকা যেতে চান সহজেই গুলিস্তান যেতে পারবেন এখান থেকে। এই যে এটা হচ্ছে গিয়া বাস টার্মিনাল, এখানে হাজার হাজার মেঘালয় বাস আছে। এখানে আপনারা চাইলে ঢাকা খুব দ্রুত এখান থেকে যেতে পারবেন। আর এখানকার বাসগুলি খুব সুপার সার্ভিস দেয়, খুব ভালো সার্ভিস দেয়। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে গিয়া, কেউ যদি নরসিংদীতে আসেন তাহলে নতুন বাস স্ট্যান্ড ঢাকা, যারা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে আসবেন নতুন বাস স্ট্যান্ড থেকে গাড়িতে একদম ডাইরেক্ট চলে যেতে পারবেন। এখন আমি যাচ্ছি সাইপ্রতাপের উদ্দেশ্যে। হ্যাঁ, সাইপ্রতাপ আমাদের ছোটো ভাই আছে দুইটা, তাদের জন্য ওয়েট করতেছি। তো আসলে এখান থেকে ওয়েট করে ছোটো ভাইরা আগে চলে গেছে, ওদের ওদের পিছিয়ে পিছিয়ে আমি যাইতেছি। তো আসলে ওদের সাথে যেতে যেতে আমার এক ভাগিনার সাথে হঠাৎ করে রিক্সাতে দেখা হয়ে গেছে।
তো আসলে বাগিনা একা একা নাগরিয়াকান্দি ঘুরতে যাইতেছে, জানি না নাগরিয়াকান্দি কিসের জন্য যাইতেছে। তো আমি ওদেরকে আরো নিষেধ করছিলাম। এই যে এটা হচ্ছে আমার ছোটো বাগিনা, আর আমার পিছনে যে আছে আছে বড় ভাই বাইজিদ। তো আমরা এই যে এখন আবার নরসিংদী বাস স্ট্যান্ড চলে যাচ্ছি, নরসিংদী বাস স্ট্যান্ড। দেখেন আমার সামনে যে বাইকটা আছে ওইটা হচ্ছে আমার এই দুইটা ছোটো ভাই, এরা মনে করেন পাখির মতো গাড়ি চালাইতেছে, সামনে কি আছে না আছে এগুলি খেয়াল করতেছে না, ওরা দুরা গাড়ি চালাইতেছে। তো আমরা এখন নরসিংদী বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। নরসিংদী বাস স্ট্যান্ড থেকে গিয়ে কেক নেবো, ঠিক আছে? নরসিংদী বাস স্ট্যান্ড থেকে কেক নিয়ে আমরা ওই যাবো গোপালদি, গোপালদি চলে যাবো। গোপালদি ছোটো ভাইয়ের এই একটা বোন আছে পিচ্ছি, ওইটার কেকটা দিয়ে তারপর আমরা এই মাটা খেতে যাব। তো এ হচ্ছে গিয়ে নরসিংদীর রাস্তা। এই যাওয়ার সময় তো আপনাদের দেখে নিলাম, এখন বাম সাইডেরটা দেখছেন। তো চলুন এখন বাস স্ট্যান্ডের রাস্তা দেখাই আপনাদেরকে। তো সবশেষে চলে আসলাম নরসিংদী বাস স্ট্যান্ড। এই আমার হাতের ডান পাশে আছে এই পায়রা চত্বর, এটা হচ্ছে পায়রা চত্বর। আর হাতের ডান পাশে আছে সদর হসপিটাল, এরপর হচ্ছে গিয়ে নদী বাংলা। এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন ওইটা হচ্ছে গিয়ে নরসিংদীর সবচেয়ে উঁচু বিল্ডিং নদী বাংলা। আর এইটাতেই যখন এটা উদ্বোধন হয়ে যাবে তখন এটাতে অনেক সুন্দর সিনেপ্লেক্স থাকবে, পরিবার নিয়ে দেখার মতো প্লেস। সদর হসপিটাল তো ফালায় চলে আসলাম। তো এটা হচ্ছে এই যে নদী বাংলা, ঠিক আছে? এটা হচ্ছে নদী বাংলা। এটাতে বিশাল বড় সিনেপ্লেক্স থাকবে, আপনাদের পরিবার নিয়ে মনোরম পরিবেশ থাকবে, অনেক ভালো পরিবেশ থাকবে, আপনারা সবাই আসতে পারবেন। তো সবশেষে আমরা চলে আসলাম কেকের দোকানের সামনে।
আজকে আমার হাঙ্গা হাঙ্গা
না ইয়াসিনে
না না ভাই, ভাই ভাই আমার আঙ্গা না।
ইয়াসিনের আঙ্গা দেব আচ্ছা আলামিন, ইয়াসিনে কি উপলক্ষে খাওয়াইতেছে?
কি আছে না আজকে?
নতুন গার্লফ্রেন্ডের লাগা।
হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড
ইয়াসিনের নতুন গার্লফ্রেন্ডের উপলক্ষে কেক খাওয়ানো হইতেছে।
ও দেখ, দুটো কথা নলে কি কি আমার
চয়েস করো কোনটা কোনটা। কেকের কমিশন।
মামা।
এই আলামিনের বাইক দিলে আলামিনের কমিশন
আমি বাইক লইছি, আমার কি
কি দেখবো?
শয়তানি ভিডিও।
আলামিন কার
আচ্ছা ইয়ার হার হার মুসলমানি,
আচ্ছা আরে মুসলমানের লেগে
ইয়াসিনের বিয়া,
আজ ইয়াসিনের মুসলমানি, আজ মুসলমানি দাওয়াত খাইতে লইছে।
শোনা গেলে কোনটা? আমি মুসলমানের দাওয়াত লাগতেছি ভাই।
ইয়াসিনের কি মুসলমানি আজকে?
ভাই আজকে আমার নিজের মুসলমানই না, আমার নিজের মুসলমানের দাওয়াত হইতেছে।
এই বেচারা মুসলমানি হ্যাঁ কেরে কষ্ট দে,
এবড়া এবড়া, এটা তুই খা, তুই পুরোটা না খাইছ আমাকে জবাব দিতে হবে।
দাওয়াত খাইতাম যাই মুসলমানের দাওয়াত। না না,
খাইবো খাইবো আইসক্রিম খাই আজকে আলামিনের মুসলমানি।
আইসক্রিম মিস নাই।
তো বন্ধুরা সবশেষে চলে আসলাম, আবার রওনা হয়ে গেলাম এর উদ্দেশ্যে, গোপালদের উদ্দেশ্যে। আসলে আমরা চাইলে ওই রাস্তা দিয়েও যেতে পারতাম, এটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজের রাস্তা, এই যে নাগরিয়াকান্দি ব্রিজের রাস্তা এটা। আর আমরা যাচ্ছি এখন এইটা কি জানি বলে সুইচ গেট, হ্যাঁ এটা হচ্ছে সুইচ গেটের রাস্তা। আমরা যাইতেছি গ্রাম এলাকা। আলামিন বলতেছে ভাই গ্রাম এলাকাটা ঘুরে দেখে যায়। দেখেন রাস্তার এমন একটা করুণ অবস্থা। আমি বলছিলাম যে মেইন রাস্তা দিয়ে যাই, কিন্তু ওরা বলতেছে গ্রামের ভিতর দিয়ে যাবে। তো আসলে গ্রামের ভিতর দিয়ে যাইতেছে, এমনিতে ভালো লাগতেছিল পরিবেশটা, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখে আর ভালো লাগতেছিল না। রাস্তাঘাট এত পরিমাণে ভাঙচুর ছিল, মানে আমি তো ব্যথা পাইছি, বাইকের যে কি একটা অবস্থা হয়েছে আসলে না দেখলে কখনো বিশ্বাস করতে পারতেন না। আপনার টানটা দিলেই সকেট জাম্পার ধাক্কার দিকে বাড়ি খায়, বুঝছেন? এ হচ্ছে কি অবস্থা, টান দিতে পারি না, হালকা করে টান টেনে যাইতে হয়েছে। আর এটা এটা মাত্র সামান্য ভাঙা, সামনে যে কি পরিমাণ ভাঙা আছে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই গ্রামের ভিতরে যখন গেছি অনেক ভালো লাগছিল, পরিবেশটা অনেক ভালো লাগছিল, কারণ এরকম পরিবেশ সবসময় দেখা সম্ভব না, আর দেখতে পারিও না, সময়ের অভাব। আর ইনশাল্লাহ যদি আশা করি আমার এই ভিডিওটা আপনারা গ্রহণ করেন, তো নেক্সট টাইম এর চেয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। আর এরকম পরিবেশটা কে পায়, কে দেখছেন বলেন? এরকম পরিবেশটা চাইলে কেউ দেখতে পারে না। আমার সবচেয়ে বেশি লোকেশন ভালো লাগছে এটা, কারণ এই সাইডে ফাইডে অনেক সুন্দর জায়গা ছিল, কিন্তু আমার ক্যামেরাম্যানটা একটা সব সবগুলি ইয়া করতে পারে নাই, সাইডের ভিডিওগুলি করতে পারে না, শুধু রাস্তার ভিডিওগুলি বেশি করে করছে। সাইডের যে লোকেশনটা ছিল বিশ্বাস করতেন না, ওয়াও ওয়াও, এক কথা ওয়াও, অনেক সুন্দর ছিল। কিন্তু সাইডে আমি বলছিলাম যে সাইডের এইগুলি ভিডিও করো, কিন্তু হ্যাঁ মনে হয় শুনে নাই, তো সাইডের এগুলি ভিডিও করতে পারে নাই। আমি আন্দা ভিডিও নিয়ে ব্যস্ত, আলামিন আন্দা টাইনা যাইতেছে আমার রেখেই। এই যে দেখেন সামনে দেখা যায়, আর দেখেন পরিবেশটা অনেক সুন্দর ছিল, বিষয়টা অনেক সুন্দর ছিল। তো আসলে কখনো না আসলে একটা জায়গায় কখনো বুঝতে পারবেন না। আমি আসছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। নরসিংদী আনাচে কানাচে বহুত রাস্তাঘাট আছে যেটি আপনারা দেখেন নাই। এই ভিউটা দেখেন দর্শক, এই ভিউটা দেখেন, জাস্ট এক কথা ওয়াও, অনেক সুন্দর। আপনারা যদি এই লোকেশন দেখতে চান বা ঘুরতে চান তো অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। এখানে ইয়াসিন। যাক, অনেকক্ষণ পরে বাইজিদের মন চাইছে হ্যাঁ চেহারাটা একটু মানুষটা দেখানোর জন্য। যে এ হচ্ছে কি আমার ক্যামেরাম্যান বাগিনা, অনেকক্ষণ পরে মনে চাইছে যে আমাদেরকে একটু পাবলিককে। তো বন্ধুরা, এই বাজারগুলির নাম আসলে খুব সুন্দর। সুন্দর বলতে বাজারগুলির নাম শুনলে আপনার ফানি লাগবে। আর কিছু কিছু বাজার আছে যে ঢাকার সাথে ম্যাচ হইতেছে, বুঝছেন? কিছু কিছু বাজার আছে ঢাকার সাথে, কারণ বাজার আছে এখানে, মগা বাজার আছে, অনেক বাজার আছে যেগুলি আপনার নাম শুনলে হাসি পায় বাজারের নাম শুনলে। হ্যাঁ, আমাকে বাজারের কথা বারবার বলতেছে, ঠিক আছে, আমার বারবার ঘুরে ঘুরে বাজারের কথা বলতেছে, ভাই বাজারের নামগুলি মনে আছে নি? আমি তো মানে বাইকে চালাম না, হ্যাঁ কথা শুনে হাসমই, বুঝতে পারতেছি না। গাইস বিশ্বাস করবেন না, আমার বলছে মেন রাস্তা থেকে বিশ টাকা ভাড়া লাগে, আর এখন এসে দেখি ত্রিশ কিলোর উপরে ভিতরে চলে আসছি, খবর নাই এখনো।
এই নাম কি, নাম কি? বঙ্গবাজার।
বদ্ধ বাজার না বাইরে ব বাসা তাই বসছি। চল্লিশ কিলো দিবি চাইছি, চল্লিশ কিলো।
ক্ষুধা লাগছে, তুমি কই লইতে পারো?
আমার ক্ষুধা ওখানে তো লাগছে। আরে আরে আমি কইতেছি কেকটা কাটতে হবে, আরে সময় বেশি।
ভাইজি খাওয়ানোর লাগে আলামিনে যা শুরু করছে।
এ তাড়াতাড়ি কেক কাটো, খিদে লাগছে।
ঠিক আছে, কাটার দরকার নাই, এমনি মুখ দিয়ে দাও।
কি ভাই
তাড়াতাড়ি কেক কাটোস তো বড়, সময় যাইতেছে কেন?
ভাই
এ মোমবাতি দে, ধরো ধরো ধরো। এই কেক কাটো, কেক কাটো।
আমি শুরু করে দেবো। কোনটা? নাইমা, তোমার নাম কি?
নাই ম্যান। আরে বোকা রে, নাম জিগা আবার কোন নাই তোমার নাম?
ইয়া ধরো, ইয়া
জন্মদিন তোমার, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে ইয়াসিন।
কি কোনো ভাই?
এই যে আরেকটা, এই যে আলামিন অস্থির হয়ে গেছে গা।
আরে তাড়াতাড়ি ধরো তোরে কেকটা খাই।
আমি কিন্তু খাই না, আমি খাই না, আলামিন খায়। কেকটা খাওয়ার জন্য ইচ্ছুক তুমি? তাড়াতাড়ি।
যে সবাই থাকবি জাগাও। আলামিন ভাই কই আইছেন? ইয়ো কই আইছেন? আইছেন কই? শোনা গাও।
বর্ডার আইছি, বর্ডার।
বর্ডার বর্ডার আইলা পাসানি না নাম এটা পাসানি, পাসানি।
শেষ প্রান্তে। এই আলামিনের পেট নাই তুমি?
হ্যাঁ কি কয়?
আলামিনের পেট নাই। খাওয়ার লাগে
আয় আয় শেষ।
তাড়াতাড়ি খাও।
আয়, আয়।
পেট নাই, যাও, পেট নাই।
তাড়াতাড়ি কাটছ তো বড়, খালি ফ্যাট হইব।
এই না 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 শিলা শেষ, শিলা যাওয়া করে বাইরে যাবো পরে।
কিন্তু মরে যাবো গা।
শিলা হুন তারা আমি আয় আয়।
শিলা শেষ, শিলা শেষ, তাড়াতাড়ি খাও।
না ভালো লাগছে কেকটা আইছে নাই মা। এটা এই ছেলেটা ছেলেটা
হ্যাপি বার্থডে টু নাইমা। এই খাওয়া লেগেছে না খাইতে। হাই কি রে, আগে লাইট শেষ হোক না রে। হাই রে,
জীবনে কেক খাইছিস তো তুই?
জীবনে খাইছিস না? এই বেটা, জীবনে খাইছিস না? এই, বেশি করে বেঁকে দাও, বেঁকে দাও। আমার বেঁকে দাও, বেঁকে দাও। ওয়াও,
সবার দাও, সবার দাও, সবার খাওয়াই দাও।
তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তোমার নাম?
ধরাটা রেখে
মোহাম্মদ দুলাল।
হ্যাঁ না, তোর নাম কি ভাই?
তোমার নাম কি?
আমার নাম ইয়ে ইয়ে।
এই তোমার নাম কি?
ভাই আমার নাম তো
পালাই না।
তোমার নাম? তুমি ফাঙ্কার সুইচ বন্ধ করতো না কে শাওন আবার?
আচ্ছা এটা এটা
বাংলাদেশের খেলা, বাংলাদেশের।
তুমি মোবাইলে কি দাও?
আমি দেখতেছি নাগিন খেলা দেখতেছি।
এই খেলা আমরা দেই না। খাওয়া দাওয়া শেষ করছি, রওনা হচ্ছে এখন, তো চলে যাব। অনেক মজা করলাম, তো যাক চলে গেলাম। তো এখন রওনা হচ্ছে, রাস্তায় আছি এখন আমরা গোপালদি বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই বাজারের রাস্তায় আসলে শর্টকাট করে ভিডিও না দিলে তো আপনার বুঝতে পারবেন না, কারণ তাহলে ভিডিও যাবে দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিডিও। তো শর্টকাট করে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়া যাতে ভিডিওটা আপনার দেখে ভালো লাগে। তো আমরা এখন গোপালদি বাজার আছি, গোপালদি বাজারে দইয়ের দোকান বিস্তারিতেছি, যে লোকেশনে দই বিক্রি করে ওই দোকানটা বিস্তারিতেছি। তো আমার মনে হচ্ছে যে এখন লোকেশনে পৌঁছে গেছি, আর একটু সামনে। আল্লাহ জানে রিজিকে আছে কিনা, রিজিকে দই আছে কিনা একমাত্র আল্লাহ কইতে পারবো।
আচ্ছা এইদিকে দিয়ে আরো বেশি।
দেখো তো ভাই কেজি পাঁচশো টাকা।
মারা শেষ করতে আইছি রে।
ভাই কি কইতাম আমার
তোমার দোষ, তোমার কইছি বাইক নিয়ে খাওয়াইতাম মিয়া।
কপাল রে কপাল, মাটা খাইতাম না, কপাল কপাল। নরসিংদী তাইলাম খাইতাম না। দেখান লাগিয়া হ্যাঁ লাগিয়া হ্যাঁ আঙ্গার লয়ে গেছে। এই লাস্ট সীমানা, বাংলাদেশের সীমানা।
এটা কিন্তু কথা হইলো, এত কষ্ট করে মারা খাইতে হইলাম, মারা পাইলাম না।
ভাই ভাই আমার
আইজা
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া,
আমার সব মারা খাইতে আসছি ভাই, মারা খাইলাম না। এ কবল কেমন আমাকে মারা নসিন তাই নাই সে গোবলি মারা খাইতাম তে কে লেগে আইছি মারা না ভাই, তে কে লেগে গোবলি লাভ হইল কি?
হ্যাঁ কইছে ভাত, আমরা ভাত খাওয়ার দরকার ছিল।
এই সেই মার দোকান।
শেষ শেষ,
দই খাইলে সনভাড়া ঠিক আছে।
এখন টাইম টুম নাই ভাই, বুঝছেন? এখন টাইম টিম নাই, ভাই সেটা ঘুরা যায় এরকম কথা।
সারা দুনিয়া ঘুরে এখানে মারা খাইতে এলাম, শেষ মারা খাওয়ার বারোটা বাজে। আজকে কপালটা অনেক খারাপ, মারা খাইতেছিলাম, কপালে মারা নাই, মানে এত জানি করছি ফাঁসা ব্যথা হয়ে গেছে গা। কিন্তু যদি খাইতে পারতাম তাহলে হয়তো সার্থক হইতো। সব দোষী আছি না, সব দোষী আছি না।
ভাই আমার দোষটা আমার গেলে সারা দুনিয়া ঘুরাইয়া ভাত খাওয়াইছে, জিরাইছে, কেক কাটাইছে, সব পাড়াইয়া ওরাইছে, মারা খাইতাম
এ দেখেন, হ্যাঁ কিন্তু ফোড়া দিয়া লাগছে, ভাত খাওয়াইছে। আমরা কি ভাত খাইতে চাইছিলাম, মারা খাইতে চাইছি?
না ভাই। আমি খোড়া দিতে চাইছি না ভাই, ভাই ভাই
ভাত খাওয়া ফোড়া দিয়া লাগছে,
রুটি তো নারিকেল নারিকেল।
ও গোবলি আর মা নাই গেলে চাইছে।
হ্যাঁ ভাত খাওয়া ফোড়া দিয়ে
হ্যাঁ ভাত খাওয়া গোড়া দেয় কি তো নারিকেল নারিকেল।
ভাই ভাই আমার ওগুলো ঘোড়া দিতেছে দেখছেন কি ভাই, আমার ঘোড়া দিতে এটা আট শেষ। ওর আমুল আমার ঘোড়া দিতেছে, আমি ভাত খাই ঘোড়া দিছি।
এত কষ্ট পরে যখন মারা পাইছি না, তাহলে আর কি করার, কপাল খারাপ। আবার যেখান থেকে আসছি ওই গন্তব্যে আমরা চলে যাই। আলাম কিছু
আমি যাইতাম না ভাই, আমি যাইতাম না, আমি মাটা খাইতেছি না, আমি আমি যাইতাম না, আমি যাইতাম না।
তুমি কও।
আর আর মুখি দাঁড়াও মেলা খাইতে দেয়।
পাশা কাশিমপুর, কাশিমপুর।
না না না, আলামি রেডি গেল না তো।
ভাই তোমার স্বার্থ করে রয়েছে না, তুমি স্বার্থ দিলে করে করো না।
হ্যাঁ হ্যাঁ আমার এরকম বড় বাস, এই বড় বাস
আমার কি আমার
আলাম নাইকুলটি কই দিবা?
নারকেল দি, নারকেল ইয়া
ভাই নাই করেছে দেন, আমার কি স্বার্থ মনে করছে এটা হয়েছিল।
ভাই দিতে উঠকি দে দিমু ভাই, দিতে উঠকি দে।
পাশা, এ দালাল, এ দালাল। দেখেন গাইস আমরা কি অন্ধকার রাতে। এই মেয়ে কিছু গাও না গে, এত রাত করে এই ছয় নাম্বার পাঁচ নাম্বার দিয়া যাতায়াত করতেছি।
যাইতেছি ভাই, জায়গা
সামনে টাকা।
এ ডাকাত ডাকাত ডাকাত।
পাঁচ নাম্বার ছয় নাম্বার যাইতেছি। আমাদের মোবাইল আর সব কিছু লাইকে দেবে আর সব ঠিক করে দেবে।
হ্যাঁ।